হ্যালো এভরিওয়ান, বাংলাদেশে আপনাদের সুস্বাগতম। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এই কৃষি প্রধান দেশে আমাদের দিনাজপুর জেলার বিরল থানায় নিয়ে আসছে আলু। কৃষক তো কিছু টাকা লাভের জন্যই আলু লাগাইছে নাকি? গত মৌসুমে এক কেজি আলুর দাম ছিল আশি টাকা কেজি পর্যন্ত। তাতে এক বিঘা জমিতেই অনেক টাকা পেয়েছিল, অনেক লাভজনক হয়েছিল। কিন্তু কৃষক লাভের আশায় এবার এক বিঘা জায়গায় দুই বিঘা, তিন বিঘা করে আলু লাগাইছে। আলু এখন বিক্রি করার সময়। এখন আলু বিক্রি হচ্ছে আট থেকে দশ টাকা কেজি। তাতে কৃষক তো হা হুতাশা। কৃষক বিভিন্ন সংস্থা থেকে লোন নিয়ে, ঋণ নিয়ে আলু লাগাইছে। এখন দুশ্চিন্তায় পড়ে গেছে কৃষক, কীভাবে লোন পরিশোধ করবে। লাভ তো পরের কথা, কিন্তু আসলটাই তো আসতেছে না। কৃষকরা জানান, জেলায় মৌসুমে শুরুতে প্রতি কেজি আলু দাম ছিল আশি থেকে পঁচাশি টাকা কেজি আলু লাগানো হয়েছে, তাই এখন মাঠে আট থেকে দশ টাকা কেজি আলু বিক্রি করতে হবে। সার বিষে যে পরিমাণে দাম, কৃষকের তা হতাশা ঢলে পড়েছে মানুষ। আলুর ফলন ভালোই হয়েছে মোটামুটি, যদিও ভিতরে কি আছে তা ঈশ্বরের কৃপায়। আলুর দাম না পেলে কৃষকরা কিভাবে তাদের দেনা পাওনা মিটবে, সার বিষের দামে বা কীভাবে দিবি, তা নিয়ে দুশ্চিন্তা পড়তেছে কৃষক। এই বিরল থানায় আলু বিভিন্ন ধরনের লাগাইছে, যেমন ডায়মন্ড, স্টারিস, গোল আলু, দেশি আলু, বিভিন্ন ধরনের আলু। কিন্তু পর্যাপ্ত জানা গেছে যে দেশি আলুর দামে পর্যাপ্ত অনেক দাম। মানুষ খাওয়ার জন্য দেশি আলু খুঁজতেছে। কতগুলো কৃষক এমনভাবে হাল ছেড়ে দিয়েছে শেষ পথে এসে যে আলুর দাম আলুর দাম কমের কারণে তারা বীজ ছিটা হইতে পরিচর্যা কমাই দিছে। Blight, late blight, early blight সব ব্লাইটে ধরে ফেলছে কৃষকের জমিতে। তো কৃষি কর্মকর্তাগুলা জানাইছে যে যে হারে আলুর দাম এবং যে হারে ফলন হয়েছে, কিন্তু তাদের ক্ষতি হবে না সম্ভাবনা। লাভ না হোক কিন্তু ক্ষতি হবে না। তাদের যে টাকা দিয়ে খরচা করে লাগাইছে তাদের সেটুকু টাকা আসবে বলে গণ্য করা হয়েছে কৃষি কর্মকর্তারা। আমার মতে যদি এই আলু প্রচার হয়, যা অন্য দেশে পাচার করা হয় বা বিক্রি করে দেওয়া হয় এই আলু, অবশ্যই তা ন্যায্য মূল্যে দাম চলে আসবে।
অনেকে আছে এমন কৃষক যে গরু ছাগল অনেক কিছু বিক্রি করে আলু লাগাইছে অনেক কষ্ট করে, কিন্তু যদি ভালো ফলন পাওয়ার আশায়, ভালো ফলন অবশ্যই পাইছে, কিন্তু দাম যদি একটু বেশি হইতো তাহলে তারা খুবই খুশি হতো। ধন্যবাদ সবাইকে। আমার ছোট্ট একটি ইউটিউব চ্যানেল, আমি যদিও ভালো মতন কথা বলতে পারতেছি না, নতুন নতুন তো একটু মানিয়ে নেব। সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। যারা নতুন নতুন ইউজার তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। বাংলাদেশ।